বিসমিল্লাহির রহমানির রহিম। তারাই আছি এম ব্লকে। এম ব্লকে যারা প্লট বিক্রয় করতে চাচ্ছেন, প্রবাসী ভাইয়েরা, দেশি প্রবাসী যারাই আছেন দূরে, যারা প্লট সেল করার ভালো সোর্স পান না বা ভালো মাধ্যম পান না, অনেক সমস্যা হয়ে থাকে, তারা আর দেরি না করে এখনই এম ব্লকে পাঁচ কাঠা অথবা দশ কাঠা যে কোনো সাইজের প্লট আমরা কিন্তু ক্রয় করতেছি এবং সরাসরি ক্রেতাদের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি আমাদের বিজ্ঞাপনগুলো। সে কারণে কিন্তু আমরা ইউনিক কাস্টমার পেয়ে থাকি। এখানে কিন্তু কোনো প্রকারের তিন চার হাত বদল হয় না বায়নাকারী। সে কারণে আপনাদেরকে কিন্তু আমি বেশ ভালো প্রাইসই দিই, মার্কেট যেটা প্রাইস চলে সেই প্রাইসই পাবেন। এই কারণে আপনারা কিন্তু অনেক দিন যাবৎ ধরেই আমাকে ফলো করেন যারা, তারা কিন্তু এখন পর্যন্ত আমার কথার কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে বিধায় কিন্তু আমাকে প্রচুর পরিমাণে কাজ দিয়ে থাকেন। এর জন্য সবাই কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সেই সাথে জানাচ্ছি যে আমরা কিন্তু ইতিমধ্যে কনস্ট্রাকশনের কাজ করে থাকি। যারা ডেভেলপের কাজ করতে চান তারা কিন্তু আমাদের মাধ্যমে ডেভেলপ করতে পারবেন। তো আর দেরি না করে ফোনের আপনার ফোন নাম্বারগুলো আমাদের কাছে কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের ফোন নাম্বারগুলো সরাসরি যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। সব কিছু কিন্তু জানতে পারবেন ফোন করে অথবা ডিটেলস জানতে পারবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা প্লট সেল করতে চান যে কোনো ব্লকেই হোক না কেন, আমরা কিন্তু সঠিক বাজার মূল্যে কিন্তু দিয়ে থাকি। কোনো প্রকারের বেশি আমরা যে লাভ করি তাও না, আমরা শুধুমাত্র পারিশ্রমিকটা নিয়ে থাকি। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো একটি ব্লকে তথ্য জানাবো, শেয়ার করব। এটা হচ্ছে এম ব্লকের ফার্স্ট ফেজ কাছাকাছি, এদিকে ভালোই বেশ কাজ হয়ে গেছে। যদি এদিকে আপনাদের প্লট থাকে এখনই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।